আপনাদের এখানে অনেক নেতা আছে, অনেক মন্ত্রী আছে। আমি আজকে একটা কোর গ্রুপ তৈরি করে যাব। আমি এমপিদের রাখছি না, তার কারণ তাদের সামনে ইলেকশন আছে, তারা নিজেদের কেন্দ্রগুলো নিজেরা নিজেরা দেখবে, সবার সাথে কোঅপারেশন করে।
তৃণমূল তার আবার কোর কমিটি হয় নাকি? উত্তর চব্বিশ পরগনা জেলায় তৃণমূলের যে কোর কমিটি mamata banerjee গড়েছে, ওগুলো আবার কি? কোনোটা চোর, কোনোটা চরিত্রহীন, কোনোটা লম্পট, কোনোটা মাতাল, কোনোটা গুন্ডা মস্তান, এই নিয়ে তোদের কোর কমিটি। তৃণমূলে আবার ভদ্রলোক আছে নাকি? চোর, জোর চোর, গুন্ডা, লম্পট, মস্তানদের জায়গা তৃণমূল। সবাই মিলে একটা পার্টি বানিয়েছে, তার নাম তৃণমূল। আবার কি তৃণমূল? আবার কি? ওই কে ওরা ওদের কি কোর কমিটি বানালো না বানালো এই নিয়ে আমরা কোনো প্রশ্নের উত্তর দিতে চাই না। ওটা ওদের নিজেদের বিষয়। তবে ওটাকে কোর কমিটি না বলে চোর কমিটি বলা ভালো, কারণ কমিটিটাও দেখেছি ম্যাক্সিমাম কেন ইডি সিবিআই টানা হেঁচড়া চলছে, যে কোনো দিন জেলেও যেতে হবে হয়তো, ওদের জেলের ভাত সবাই খাবে।
আমি মনে করি একটা বিশেষ করে তৃণমূল কংগ্রেসের জয়কে সুনিশ্চিত করবার জন্য নির্মল ঘোষকে চেয়ারম্যান করে ব্রাত্য বোস, শোভনদেব চট্টোপাধ্যায়, রথীন ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্য, সুজিত বোস, তাপস রায়, নারায়ণ গোস্বামী, বীণা মণ্ডল, নুরুল ইসলাম, বিশ্বজিৎ দাস, গোপাল শেখ, মমতা ঠাকুর, সুরজিৎ বিশ্বাস, সুকুমার মাহাতো, রফিকুল ইসলাম মণ্ডল, তাপস দাশগুপ্ত, রফিকার রহমান, এটিএম আবদুল্লাহ, গোবিন্দ দাস, এদের নিয়ে একটা আমি কোর কমিটি তৈরি করব এবং অন্যান্য সাংসদরা এবং বিধায়করা তারা এই কমিটিতে তাদেরও আমন্ত্রণ জানানো হবে। প্রতি দশ দিন অন্তর এই কমিটিতে তাদের রিপোর্ট পেশ করতে হবে এবং আমি তিন চারজনকে যুক্ত আহ্বায়ক করছি, তারা এই কাজটা নিজের নজর রেখে আমাকে রিপোর্টিং করবে। নির্মলদা যেমন চেয়ারম্যান আছে, সুজিত বোস থাকবে দমদমের ওদিকটা থেকে, পার্থ ভৌমিক থাকবে ব্যারাকপুরের ওদিকটা থেকে, হাবড়ার এদিকটা থেকে নারায়ণ গোস্বামী থাকবে, আর বসিরহাটের এদিকটা থেকে নুরুলের শরীর খারাপ আর ওর যে লোকটা আছে বদমাশি করে, আমার কাছে সব খবরই থাকে। আমার মনে হয় এটা বসিরহাটটা সুজিত দেখবে, দমদম আর বসিরহাটটা সুজিত দেখবে, বাদ বাকি এই তিনজন দায়িত্ব নিয়ে বাদ বাকিগুলো দেখবে এবং তারা নজর রাখবে, কাজের সময় কাজ করবে এবং আমাকে টাইম টু টাইম রিপোর্ট দেবে। এই উত্তর চব্বিশ পরগনা জেলার চারটে সিটেই নজর রাখবেন, বাইরে থেকে কোনো লোক ঘোরাঘুরি ঘোরাঘুরি করছে কিনা। পাঁচটা হবে, হ্যাঁ হ্যাঁ বনগাঁও আছে, পাঁচটা। এছাড়াও মনে রাখবেন, দেখবেন বাইরের লোক এসে কোথাও গেস্ট হাউস ভাড়া করে, হোটেল ভাড়া করে আপনার জেলায় টাকা বিলোচ্ছে কিনা হাতে নাতে ধরবেন। মানুষ প্রয়োজন হলে যদি টাকা দেয় কেউ, আমি নিশ্চয়ই বলবো না টাকাটা নিয়ে নিন, তবে মনে রাখবেন এটা আপনাদেরই টাকা, কারো থেকে লুট করে আপনাদের বিলোচ্ছে ইলেকশনে ভোট পাওয়ার জন্য। টাকাটা আপনার টাকা, আপনি কি করবেন আপনার ব্যাপার, কিন্তু মনে রাখবেন দয়া করে ভোটটা বিজেপিকে বা সিপিএমকে বা কারো কথা শুনে, কোনো সাম্প্রদায়িক বিভেদকারীদের কথা শুনে ভোটটা কাউকে দেবেন না। এরা বিজেপির টাকায় ঘুরে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের ভোট কাটার জন্য। একদল বসন্তের কোকিল এসছে এবং তারা এলাকা এলাকায় ঘুরিয়ে ধর্মীয় সভা করার নাম করে তৃণমূলের ভোট কাটার চেষ্টা করছে। সংখ্যালঘু বন্ধুরা সাবধান, মনে রাখবেন আপনাদের নিরাপত্তার জীবন সুনিশ্চিত, আপনাদের আর্থিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা সব কিছু কিন্তু আমরা করেছি। আর যদি আপনারা ওই যারা বিজেপির টাকা নিয়ে ভাওতা দিচ্ছে তাদের কথায় ভুলে যান, তাহলে মনে রাখবেন ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। সব ধর্মকে আমরা ভালোবাসি, কিন্তু মনে রাখবেন বাংলাটা কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতে রাখতে হবে। আর আমরা যদি আসন কম পাই তাহলে কিন্তু বিজেপির অত্যাচার আরও বাড়বে,
তৃণমূল দল সবই চোর চোর, তাদেরকে নিয়ে কি কমিটি করলো না করলো তাতে করে যা আসে আমরা আমি একটা কথা বলতে পারি, উত্তর চব্বিশ পরগনার রাজনীতি সম্বন্ধে আমার একটা ধারণা রয়েছে, কারণ উত্তর চব্বিশ পরগনা দীর্ঘদিন আমি কংগ্রেসের পক্ষ থেকে বহু দায়িত্ব পালন করেছি। আর আমরা হাওয়া থেকে পড়া নেতা না, হাওয়া থেকে পড়ে নেতা, তোলাবাজি করা নেতা, হাতা গোটানো নেতা, চোখ কাটা নেতা, আমরা এইসব নেতা না। আমরা কিন্তু মাটির সাথে কাজ করে একটা সাধারণ কর্মী থেকে ধীরে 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 জেলা, জেলা থেকে রাজ্য রাজনীতি আমরা করালো। ফলে আজকের দিনেও আমি নিজেকে একজন দলের কর্মী মনে করি। এইটুকুনি তো আমি বলতে পারি, এই উত্তর চব্বিশ পরগনা জেলা সম্বন্ধে আমাদের ধারণা, উত্তর চব্বিশ পরগনা হাওয়া কোন দিকে বইছে mamata banerjee খুব শীঘ্রই টের পাবে। আর ওই দেগঙ্গায় গেছে না, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আপনারা মিলিয়ে দেবেন, আগামী লোকসভায় দেগঙ্গায়ও যে ভোটটা পাবে সেখানে তৃণমূল পিছিয়ে থাকবে দেগঙ্গা বিধানসভাতে, এটাও বলে গেলাম।
বিভিন্নভাবে অত্যাচার বাড়বে। আপনারা দেখেছেন ক্যা থেকে শুরু করে এনআরসি থেকে শুরু করে কম করেনি ওরা। আমি এখনো মনে করি ক্যা বলে যেটা বলছে, যার নাগরিকত্ব এখনো পায়নি, ডিএম এর হাতে দায়িত্ব দিন, ডিএমরা দেখে নেবে। কিন্তু আপনারা কে ইলেকশনের আগে খবরদারি করার? তাই আমি সবাইকে বলবো ভুল বুঝবেন না, মনে রাখবেন আমরা যতদিন আছি আপনাদের ওপরে কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি আপনাদের পাহারাদার ছিলাম, আছি এবং থাকবো। এবং আমি কিন্তু লক্ষ্য রাখি প্রত্যেকটা এলাকায় কি হচ্ছে না হচ্ছে। আপনারা আমায় বলতে পারেন, এই জেলার ব্যাপারেও আমি বলে দেবো। কাজে নিজেদের আরও সংগঠিত করতে হবে, ছাত্র যুবকদের প্রায়োরিটি দিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে।
সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার, পুরুষকেও দরকার, মহিলাদেরও দরকার, ভাইদেরও দরকার, বোনেদেরও দরকার, সবাইকে নিয়ে চলতে হবে। আর আওয়াজ তুলবেন, অলি গলি মে শোর হ্যায়, বিজেপি পার্টি চোর হ্যায়, ঠিক আছে? আওয়াজ তুলবেন, অলি গলি মে শোর হ্যায়, বিজেপি পার্টি চোর হ্যায়। বলুন তো, অলি গলি মে শোর হ্যায়, জোরে বলুন, অলি গলি মে চোর হ্যায়। মেয়ে মা বোনেরা একটু জোরে জোরে, মা বোনেদের গলা কিন্তু খুব বেশি, আমার গলা দেখেই বুঝতে পারছেন। অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়। চাই না, চাই না, চাই না, চাই না, বিজেপির দালালদের চাই না, শান্তি ভঙ্গকারী বিজেপির দালাল চাই না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
ফলে ওনারা যেটা মনে করছেন ওই mamata banerjee গেল চাকলায় আর হাম্বা রাম্বা গাম্বা কি কি এসব বলবে আর ভোট ওনাদের মধ্যে পড়বে, এটা হয় না। আর mamata banerjee কত বড় দ্বিচারিতা করে দেখুন, এখান থেকে দিল্লিতে গিয়ে বলছে আমরা সবাই একসাথে লড়বো, আর এখানে এসে বলছে সারা দেশে লড়বে ইন্ডিয়া, বাংলা আমি একাই দেখে নিচ্ছি, কংগ্রেস সিপিএম বিজেপি সবাই আমার শত্রু, সবাই আমার বিরুদ্ধে চোর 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 বলছে। আরে চোরকে চোর বলবে তারা কি সাধু বলবে? আপনার দলের নেতা পার্থ চুরি করবে, কেষ্ট চুরি করবে, বালু চুরি করবে, আপনি তাদের সার্টিফিকেট দিতে পারেন, কারণ আপনার সাথে তাদের পঁচাত্তর পঁচিশের লেনদেন থাকলেও থাকতে পারে। আমাদের কংগ্রেসের কারোর সাথে তো নেই, আমি কেন তাকে সার্টিফিকেট দিতে? আমি চোরই বলবো, চোরকে চোর ছাড়া কি সাধু পুরুষ বলবো? কেষ্টকে সাধু পুরুষ বলবো? বালুকে সাধু পুরুষ বলবো যে অন্যের বউকে মানে চুরি করেছে?
হ্যাঁ, তো দু হাজার সতেরো সালের হঠাৎ আমি শুনলাম যে উনি বারুদার সাথে পার্টি জয়েন করে ফেলেছেন এবং বারুদার সাথে সারা দিন ঘুরে বেড়ান। এগারোটা সাড়ে এগারোটা বারোটা কোনো টাইমের ঠিক ছিল না। আমি যখন আসতাম ওকে ফোন করতাম, ও তখন বলতো যে ঠিক আছে তোমাকে চাবি বাড়িওয়ালা দিয়ে দেবে। বাড়িওয়ালার কাছে একটা ডুপ্লিকেট চাবি থাকতো, এসে দিয়ে যেত আমাকে। তারপর রাত্রিবেলা ফিরতো। ওর সঙ্গে আমি কথা বলারও চান্স পেতাম না বিশেষ, কারণ ডাইনিং টেবিলে ছাড়া অন্য সময় ওর কথা বলার সময় থাকতো না, সব সময় ফোনে বিজি থাকতো। তো এইভাবে দু হাজার কুড়ি পর্যন্ত লকডাউনের আগে পর্যন্ত আমার আসা যাওয়া তো কন্টিনিউয়াস ছিল এবং লকডাউনের পরেও আমি এসেছি। হ্যাঁ, এবারে দু হাজার একুশ সালে ও টিকিট পায় দু হাজার বাইশ সালে কাউন্সিলর ইলেকশনের জন্য। নন্দিনী ব্যানার্জি পাঁচ নম্বর ওয়ার্ডের বিধাননগর পৌর নিগমের পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের টিকিট পাওয়ার পর থেকে ওনার অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায়। ও আমাকে ডাইরেক্ট বলে, তুমি আর আসা যাওয়া করো না, আমি ভীষণ ব্যস্ত আছি, সামনের বছর ইলেকশন আছে ইত্যাদি। তো এর মধ্যে এরকমও হয়েছে যে ও দার্জিলিং গেছে এবং পরে জানতে পেরেছি বালুদার সঙ্গে দার্জিলিং গেছিলো। হ্যাঁ, বালুদা জন্য, বালুদার ব্যাপারে অজ্ঞান, বালুদার জন্য কিচেন থেকে রান্না করে নিয়ে যাচ্ছে, লাঞ্চ খাওয়াবে বলে, ফল পাকড় নিয়ে যাচ্ছে, মুড়ি মেখে নিয়ে যাচ্ছে, এটসেট্রা।
তার স্বামী বলছে তার বউকে চুরি করে নিয়ে নাকি দার্জিলিং ঘুরতে চলে গেছে। বুঝতে পারছেন তৃণমূলের মন্ত্রীদের কি চরিত্রবান, অন্যের বউ নিয়ে দার্জিলিং যায়। এই তো তৃণমূল নেতাদের অবস্থা।
দু হাজার এগারোয় পাওয়ারে আসার পর থেকেই জ্যোতিপ্রিয় মল্লিক বারবার করে ওকে আনতে বলতো, ববি বারবার বলতো বালুদা ডাকছে, বালুদা ডাকছে, কিন্তু আমি কখনো অ্যালাউ করিনি। আমি বলেছিলাম যে ছেলেটা ছোটো আছে, ছেলেটাকে বড় হতে দাও, এখন পলিটিক্স জয়েন করো না, আর তাছাড়া এই দলটা আমার মোটেই পছন্দ নয়, এখানে অনেক আজে বাজে ব্যাপার আছে। আমি অনেক কিছু খুলে বলেছিলাম যেটা এক্ষুনি বলছি না। তো ওইখানে আমি হার্ট অ্যাটাকে শিফট হয়ে যাওয়ার পরে স্কোপ আসে জয়েন করা, তো গিয়ে জয়েন করে ফেলে। এবং তারপরে যখন ও গল্পগুলো করতো যে বালুদা এই, বালুদা সেই, বালুদা এখন কত ইয়াং, জগিং করে, এই করে সেই করে, বালুদা রীতিমতো সুস্থ লোক, কোনোদিনই অসুস্থ ছিল না, হঠাৎ কী করে অসুস্থ হলো আমি জানি না। এনিওয়ে, আমার হার্ট অ্যাটাক করলো, ম্যাসিভ হার্ট অ্যাটাকে, দুটো আর্টারি ব্লক ছিল, নিঃশ্বাসের কষ্ট, এই নিয়ে আমি কল্যাণী থেকে তাও আসা যাওয়া করছি। এবার দু হাজার একুশে টিকিট পাওয়ার পর থেকে যখন অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায় তখন আমাকে আসা যাওয়া বন্ধ করতে হয়। এবার দু হাজার বাইশে ওর যখন কাউন্সিলর নির্বাচিত হয় তখনই ও বাড়ি ছেড়ে চলে যায় শিফট করে, সেটা আমি অন্য সোর্সে জানতে পারি যে ও ফ্ল্যাট কিনে চলে গেছে এখান থেকে। তো আমি আকাশ থেকে পড়লাম, কারণ ফ্ল্যাট কেনার মতো টাকা পয়সা তো জমানো ছিল না, হঠাৎ করে ফ্ল্যাট কী করে কিনলো। যাই হোক, আমি ভাবলাম যে ঠিক আছে, হয়তো নিশ্চয়ই বালুদা কিনে দিয়েছে।